আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা দেখছেন এবং পরবর্তীতে দেখবেন তাদের জন্য আজকে আমার কিছু কথা। আপনারা সবাই জানেন আজকে আমার Bangladesh এর যোগাযোগ বিচ্ছিন্ন। আমরা যারা প্রবাসে বসবাস করি, আমাদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব যারা Bangladesh এ অবস্থান করছেন তাদের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন। বহির্বিশ্বের সাথে Bangladesh একেবারে বিচ্ছিন্ন হয়ে গেছে। বিভিন্ন সংবাদ মাধ্যম, বিবিসি, কলকাতা নিউজ, এই সমস্ত এখন আমাদের একমাত্র জানার বিষয়। ইতিমধ্যে Bangladesh এ কারফিউ জারি করা হয়েছে। Bangladesh সেনাবাহিনীকে রাস্তায় নামানো হয়েছে। আমরা দেখেছি নিরস্ত্র নিষ্পাপ আবু সাইদকে খুব কাছে থেকে পুলিশ তাকে গুলি করেছে। একটা নয়, দুটা নয়, পরপর তিনটা গুলি করেছে। নিশ্চয় পুলিশকে কেউ আদেশ দিয়েছে তাকে হত্যা করার জন্য। কোনো মানুষকে, কোনো আসামি যখন পলায়ন করে তখন তাকে হাঁটুর নিচে গুলি করতে হয়। কোনো মানুষকে যখন বুকে গুলি করবে তখন মৃত্যু নিশ্চিত। আমরা দেখেছি বর্তমান সঙ্গত আন্দোলনকারী স্কুল, কলেজ, ভার্সিটির অনেকগুলি প্রাণ ঝরে গেছে। আজকে কলকাতা নিউজ থেকে জানলাম প্রায় একশোর মতন লোক এ পর্যন্ত মৃত্যুবরণ করছেন। যারা ইতিমধ্যে মৃত্যুবরণ করছেন, তাদেরকে আল্লাহ যেন নাজাত দান করেন। আমি তাদের জন্য গভীর শোক ও সমবেদনা জানাচ্ছি। আজকে যে বিষয়ে আমি কথা বলতে চাচ্ছি, as a retired army person হিসেবে Bangladesh সেনাবাহিনীর প্রতি আমার আবেদন, আপনারা জাতির এই ক্রান্তি লগ্নে জনগণের পাশে দাঁড়াবেন। এটা আমার তথা জাতির প্রবাসে যারা এক কোটি তিরিশ লক্ষ লোক বসবাস করে তাদের আকাঙ্ক্ষা। একটা মানুষের একটাই জীবন, সে ছোট হোক সে বড় হোক, যে ধনী হোক গরিব হোক, তার একটা সংসার আছে, তাদের একটা জীবন আছে। কি করে একটা মানুষ একটা মানুষকে পশুর মতন গুলি করে মারে? মানুষের বিবেক কোথায় গিয়ে দাঁড়িয়েছে? আজকে Bangladesh সেনাবাহিনীর সুনাম Bangladesh ছড়িয়ে গোটা বিশ্বে ছড়িয়ে পড়েছে। কিছু বিপদগামী অতি লোভী উৎসাহী জেনারেল আজিজের মতন লোক দ্বারা এই Bangladesh সেনাবাহিনীর ভাবমূর্তি সুনাম ক্ষুণ্ণ হয়েছে। এই জন্যে আমরা খুবই মর্মাহত। তাই আশা করি বর্তমানে যারা কর্মরত আছেন, কর্মকর্তা, তারা তাদের দিকে তাকিয়ে নিজের ভবিষ্যতের দিকে তাকান। কোনো অন্যায় আবদার যেন আপনাদের মাথা মাথা নত করতে না হয়, কোনো অন্যায় আদেশ যেন আপনাদের প্রতিপালন করতে না হয়।
এই ছোট ছোট বাচ্চা, নিষ্পাপ স্কুল কলেজ ভার্সিটির ছেলেমেয়েরা আজকে যৌক্তিক দাবি নিয়ে রাস্তায় আছে। এদের পাশে না দাঁড়ান, অন্তত তাদের বুকে যারা গুলি চালায় তাদেরকে নিবৃত্ত করার জন্য আমি আহ্বান জানাচ্ছি আপনাদেরকে। সবসময় যে কোনো দুর্যোগ, যে কোনো পরিস্থিতিতে সেনাবাহিনীর দিকে একমাত্র ভরসা বাংলাদেশের মানুষের। তাই মানুষের আস্থার, মানুষের সর্বশেষ ভরসাস্থল এই Bangladesh সেনাবাহিনী যেন এটা স্মরণ রেখে তার দায়িত্ব পালন করে, আমরা সে আশাই করি। তাই আপনাদের প্রতি উদাত্ত আহ্বান, আপনারা সুশৃঙ্খল, ডিসিপ্লিনড, আপনাদের দ্বারা জাতি যেন ক্ষতিগ্রস্ত না হয় সেদিকে খেয়াল রাখবেন। আপনাদের হারিয়ে যাওয়া সে সুনাম যেন আবার ফিরিয়ে আনতে পারেন। সারা বিশ্ব আজকে আপনাদের দিকে তাকিয়ে আছে, সেটা মাথায় রেখে আপনাদের দায়িত্ব পালন করবেন সে প্রত্যাশায়, আপনাদের শুভকামনায় আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।